আরব্য রজনী পার্ট 7। পরদিন রাত্রে আবার কাহিনী শুরু হয়। তারপর সেই ধীবর দৈত্যকে বলল, এক সময় তোমার কবজায় পড়েছিলাম আমি, এবার তুমি আমার কবজায়। তুমি আমাকে হত্যা করতে চেয়েছিলে, এখন তোমাকে আমি এক তামার জ্বালার মধ্যে পুড়েছি, এবার তোমাকে ওই দরিয়ার জলে ডুবিয়ে রাখব। আল্লাহর দোহাই, অমনটি করো না ভাই, মরে যাব। তুমি কত মহৎ, কত উদার, আমাকে ছেড়ে দাও, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে ছেড়ে দাও। আমি যা করতে চেয়েছিলাম তার জন্য আমি অনুতপ্ত, আর কখনো ওসব কাজ করব না, কথা দিচ্ছি। তুমি জানো ভাই, আমাদের দেশে প্রবাদ আছে, যে লোক তার দুষ্কৃত কর্মের জন্য অনুতপ্ত তাকে ক্ষমা করতে হয়, তা সে যত বড়ই অপরাধী হোক না। ওমান আর আতিকার কাহিনী জানো তো? ধীবর উৎসুক হয়ে প্রশ্ন করে, কি সেই কাহিনী, বলো শুনি। দৈত্য বলে, নিশ্চয় বলবো, কিন্তু ভাই, এই জ্বালার মধ্যে বন্দি হয়ে থেকে সে কাহিনী বলতে আমার ভালো লাগবে না। জ্বালার মুখটা একবার খুলে দাও, আমি বেরিয়ে আসি, তারপর কত গল্প শুনতে চাও সব শোনাবো। ধীবর কিন্তু ভুলবার পাত্র নয়। না না, গল্প শোনার দরকার নাই আমার, তোমাকে আমি জলের তলায় ফেলব, এক্ষুনি তোমাকে ছেড়ে দিলে তুমি আমায় আস্ত রাখবে নাকি? দৈত্য এবার মরিয়া হয়ে চিৎকার করে ওঠে, আমাকে ছেড়ে দাও, তোমাকে আমি গল্প শোনাবো, ধন দৌলতে তোমার ঘর ভরে দেব, আমাকে খালাস করে দাও, আল্লাহর নামে ইলফ করছি, তোমাকে আমি মারব না, বরং বাদশাহ বানিয়ে দেব। কি জানি কি মনে হলো ধীবরের, সত্যি সত্যি বিশ্বাস করে ফেলল দৈত্যের কথা। জ্বালার মুখটা খুলে দিল, ধোয়ার কুণ্ডলি উঠতে লাগলো আকাশের দিকে। তারপর ধীরে ধীরে এক মুখটা খুলে দিল, ধোয়ার কুণ্ডলি উঠতে লাগলো আকাশের দিকে। তারপর ধীরে ধীরে এক বিশালকায় বিকট দৈত্যের আকার ধারণ করলো সেই ধোয়ার কুণ্ডলি থেকে।
প্রচণ্ড একটা লাথি মেরে পিতলের জ্বালাটা ছুড়ে দিল দরিয়ার মাঝখানে। এই না দেখে ভয়ে ধীবরের বুক শুকিয়ে কাঠ, না জানি দৈত্যটা কি করে। বলল, এটা কি করলে? এ তোমার অন্যায়। তুমি আল্লাহর নামে হলফ করেছ দানব। তুমি তোমার সেই দুটো শর্তই মানবে আমি আশা করি। সেই বাদশাহ উনানের কাহিনী মনে করো, সে তার উপকারীকে হত্যা করতে চেয়েছিল বলে আল্লাহ তাকে ক্ষমা করল না। তুমি যদি তোমার উপকারীর ক্ষতি করার চেষ্টা করো, তোমারও সেই দশা হবে। এই কথা শুনে দৈত্য অট্ট হাসিতে ফেটে পড়ল। ঠিক আছে, আমার সঙ্গে এসো। এই বলে সে লম্বা লম্বা পা ফেলে চলতে লাগলো। ধীবরের মনে শঙ্কা, না জানি বেটা কোথায় নিয়ে যেতে চায়, আবার কি নতুন ফন্দি গজিয়েছে তার মাথায়। কিন্তু উপায় কি? তার পিছনে পিছনে চলতে থাকে জেলে। ক্রমে শহর ছাড়িয়ে পাহাড়ের দিকে এগোতে থাকে সে। এক সময় পাহাড়ের চূড়ায় উঠে দাঁড়ালো ওরা। ওপারে তাকাতেই চোখে পড়ল নিচে সুন্দর এক নীল নির্জন উপত্যকা, আর তার ঠিক মাঝখানে এক সরোবর। তার পাশে এসে দৈত্যটা থামল। ধীবরকে হুকুম করল, জাল ফেলো। ধীবর দেখতে পেল সরোবরের স্বচ্ছ জলে কি সুন্দর সব লাল, নীল, সবুজ নানা রঙের মাছ খেলা করে বেড়াচ্ছে। দেখে চোখ জুড়িয়ে যায়। জাল ফেলল সে। চারটে চার রঙের মাছ উঠল। আনন্দে বুকটা নেচে উঠল তার। দৈত্য বলল, এই মাছ চারটে নিয়ে এখানকার সুলতানের কাছে যাও, সে তোমাকে অনেক ইনাম দেবে। সেই টাকায় তুমি বড়লোক হয়ে যাবে। এই দেখো, অনেক দিনের বন্দি দশায় সব আদব কায়দা আমি একেবারে ভুলে গেছি। তুমি ভাই আমার গোস্তাকি মাফ করে দিও, আমি চলে যাচ্ছি। তুমি রোজ একবার করে এই সরোবরে জাল ফেলবে, আর সেই মাছ বিক্রি করে তোমার সংসার চলে যাবে। কিন্তু দিনে একবারের বেশি জাল ফেলো না। এই বলে দৈত্য এক লাফ দিয়ে শূন্যে উঠে ধীরে ধীরে আকাশের নীলিমায় অদৃশ্য হয়ে গেল। বাড়িতে ফিরে এসে একটা মাটির হাঁড়িতে করে মাছগুলো নিয়ে শহরের পথে পা বাড়ালো ধীবর। হাঁড়ির জলের মধ্যে খলবল করে নেচে বেড়াতে লাগলো মাছগুলো। এক সময় সুলতানের প্রাসাদে পৌঁছে গেল সে। সুলতানের সামনে এসে কুর্নিশ করে মাছগুলো তার কাছে তুলে ধরল। হরেক রকম রঙের মাছগুলো দেখে সুলতান তো মহাখুশি। এমন আজব মাছ সে জীবনে কখনো দেখেনি। রোমের বাদশাহ দিন তিনেক আগে একটা নিগ্রো পাচিকা উপহার পাঠিয়েছে, তার হাতের রান্নাও এখন আস্বাদ করেনি সুলতান। উজিরকে বলল, আজ এই মাছ তাকে দাও, সে পাকিয়ে আনুক।
উজির তৎক্ষণাৎ মাছগুলো নিয়ে গিয়ে সে নিগ্রো পরিচারিকার হাতে তুলে দিয়ে বলল, এক্ষুনি আচ্ছা করে পাকাও, সুলতান খাবেন, খেয়ে যাতে তিনি বাহবা দেন তেমনি করে তৈরি করো। রান্নায় তোমার কতটা কেরামতি, আজ প্রথম দিনে খেল দেখব আমি। আজকের এই খানা যদি সুলতানের ভালো লাগে তাহলে তোমার পোয়া 12। উজির সুলতানের কাছে ফিরে এলো। সুলতান বলল, এই জেলেকে 400 দিনার এনাম দিয়ে দাও। দিনারগুলো কাপড়ের খুঁটে বেঁধে মহা খুশি হয়ে ঘরে ফিরে এলো ধীবর। বউকে বলল, দেখো ছেলে মেয়েগুলোকে একটু ভালো মন্দ খাওয়াতে হবে, ওদের জন্য জামা কাপড় কিনে দিতে হবে। এদিকে সেই নিগ্রো পাচিকা মাছগুলো কুটে ধুয়ে উনুনে চাপিয়ে দিল। এক পিঠ যখন ভাজা হয়ে এসেছে তখন মাছগুলো উল্টিয়ে দিতে গেছে, এমন সময় এক আশ্চর্য কাণ্ড ঘটে গেল। রসুই ঘরের একটা দেওয়াল দুটো ভাগ হয়ে খানিকটা ফাঁক হয়ে গেল, আর সেই ফাঁক দিয়ে ঢুকলো একটি পরমা সুন্দরী যুবতী। সুরমা টানা আয়ত চোখ, উন্নত উদ্ধত বুক, সুঠাম দেহবল্লভী, হাতের কবজিতে সমুদ্র নীল রঙের একখানা রেশমি রুমাল, মাথার ওপর দিয়ে ঘুরিয়ে এনে চিবুকের নিচে বাঁধা, হাতের কবজিতে সোনার ব্রেসলেট আর আঙুলে নানা রঙের হীরা চুন্নি পান্না বসানো গোটা কয়েক আংটি। তার রূপের জৌলুসে চোখে বাঁধা ধাঁধা লেগে যায়। উনুনের কাছে গিয়ে এগিয়ে এলো সে। তার হাতে ছিল বাঁশের একখানা লাঠি, ভেতরটা ফাঁপা। কড়াইয়ের উপর লাঠিটা ধরে অন্য প্রান্তে মুখ লাগিয়ে বলল, মাছ ভাই, মাছ ভাই, শুনছ? এই অদ্ভুত দৃশ্য দেখে পাচিকা তো ভয়ে অজ্ঞান। মেয়েটি বারবার মাছগুলোকে ওইভাবে ডাকতে লাগলো। একটু পরেই মাছগুলো কড়াইয়ের মধ্য থেকে মাথা তুলল, বলল, হ্যাঁ হ্যাঁ, বলো শুনি। মেয়েটি হঠাৎ কড়াইটা ধরে উনুনের মধ্যে উপুড় করে ঢেলে দিল মাছগুলোকে। তারপর যে পথে এসেছিল সেই পথ দিয়ে বেরিয়ে অদৃশ্য হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে ফাঁক হয়ে যাওয়া দেওয়ালটা আবার যেমন ছিল তেমনি জোড়া লেগে গেল। পাচিকার হুঁশ ফিরে এলো যখন মাছগুলো উনুনের আগুনে পুড়ে ছাই। কপাল চাপড়ে তার স্বরে কাঁদতে লাগলো সে, এ কি সর্বনাশ আমার হলো গো, আমার যে গরদান যাবে। তার কান্নার আওয়াজে উজির ছুটে এসে দেখে সব মাটি হয়ে গেছে। বলল, ওই পোড়া মাছগুলো নিয়ে চলো সুলতানের কাছে, দেখো তোমার কি দশা হয়।
এ কথা শুনে পাচিকা কান্নায় ভেঙে পড়ল। উজিরকে আদ্যপ্রান্ত যা ঘটেছে খুলে বলল। উজির শুনে অবিশ্বাসের হাসি হাসল, যত সব গাঁজাখুরি গল্প। আবার সে ধীবরকে বলে পাঠালো আরও চারটে মাছ যেন সে দিয়ে যায়। উজিরের হুকুমে ওই সরোবর থেকে আরও চারটে মাছ ধরে তাকে দিয়ে এলো। এবার উজির পাচিকাকে বলল, আমার সামনে খানা পাকাও, আমি নিজের চোখে দেখতে চাই কি ঘটে। যথাহুকুম পাচিকা মাছগুলো কুটে ধুয়ে আবার কড়াইতে করে ভাজতে থাকে। এক পিঠ যখন ভাজা হয়ে এসেছে, ঠিক সেই সময় একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে গেল। উজির সামনে থেকে থ মেরে গেল। এমন সময় শাহরাজাদ দেখল রাত্রি বিদায় নিচ্ছে। গল্প থামিয়ে চুপ করে বসে রইল সে। পরদিন সপ্তম রাত্রি, আবার সে বলতে শুরু করে। তারপর সেই মেয়েটা যখন মাছের কড়াইটা উনুনের ওপর উপুড় করে মাছগুলোকে আগুনে ফেলে দিল, তখন অবশ্য উজির বিশ্বাস করতে বাধ্য হলো। আর উপায়ন্তর না দেখে সুলতানের কাছে গিয়ে আগাগোড়া সব বৃত্তান্ত খুলে বলল সে। সুলতান হেসে উড়িয়ে দিল, যত সব গাঁজা আজগুবি কিস্সা, কে আছো এক্ষুনি সেই জেলেকে ডাকো। ধীবরকে ডাকা হলো, তাকে হুকুম করলো সুলতান, আরও চারটে ওই মাছ নিয়ে এসো, আমি নিজের চোখে দেখতে চাই এই সব ভুতুড়ে কাণ্ড। ধীবর তো মহা আনন্দে আবার সেই সরোবরে গিয়ে চারটে মাছ ধরে নিয়ে এলো এবং ইনাম হিসাবে 400 দিনার খুঁটে বেঁধে বাড়ি ফিরে গেল। সুলতানের হুকুমে তার চোখের সামনে সেই মাছ পাকানোর ব্যবস্থা করা হলো। নিজে রসুইখানায় গিয়ে বসল। তার সামনে মাছগুলো কুটে ধুয়ে আবার কড়াইতে ভাজতে লাগলো পাচিকা। এক পিঠ ভাজা যখন হয়ে এসেছে, উল্টাতে যাবে, এমন সময় আবার সেই কাণ্ড। এবার কিন্তু রূপবতী সেই যুববতী না, এবার দেওয়ালের ফাঁক দিয়ে ঢুকলো এক আবলুস কালো নিগ্রো, বিশাল একটা বুনো মোষের মতো চেহারা, আর হাতে সদ্য ভেঙে আনা একটা গাছের ডাল। বিশ্রী একটা আওয়াজ তুলে সে ডাকতে লাগলো, মাছ ভাই, মাছ ভাই, শুনছ? মাথা তুলে মাছগুলো বলে উঠল, হ্যাঁ হ্যাঁ শুনছি, বলো ভাই। আবার সেই একই কাণ্ড, কড়াইটা উনুনের ওপর উপুড় করে ধরে মাছগুলোকে আগুনের মধ্যে ফেলে দিল। নিমেষে পুড়ে ছাই। নিগ্রোটাও দেওয়ালের ফাঁক দিয়ে অদৃশ্য হয়ে গেল। সুলতান ভাবতে লাগলো, এ তো কোনো বিচ্ছিন্ন ঘটনা মাত্র নয়, এর পিছনে অন্য কোনো গভীর রহস্য আছে। কি সেই রহস্য জানতে হবে, কিন্তু কি করে জানা যায়? ডাকো সেই জেলেকে, কোথা থেকে আনে সে এ মাছ, সেখানে যেতে হবে, সেখান থেকেই পাওয়া যাবে এ রহস্যের হদিশ।
ধীবরকে ডেকে পাঠানো হলো। সে এসে বলল, শহরের কাছেই যে পাহাড়টা, তার ওপারে একটা সায়র আছে, সেই সায়র থেকেই মাছ ধরে আনে সে। সুলতান তখন সৈন্য সামন্ত সমভিব্যাহারে সেই পাহাড়ের পথে রওনা হয়ে গেল। তার মনে এক দারুণ সংশয়। সৈন্যদল পাহাড় ডিঙিয়ে ওপরে গিয়ে পৌঁছালো এক মনোরম ঘন সবুজ উপত্যকা। কোথাও কোনো জনপ্রাণী নেই। এমন সুন্দর জায়গা তারা আগে কখনো দেখেনি। সবাই দেখল সরোবরের স্বচ্ছ জলে খেলা করছে অসংখ্য রঙিন মাছ। সুলতান তার লোকজনদের জিজ্ঞাসা করল, এর আগে তাদের কেউ এ জায়গায় এসেছে কিনা? তারা সবাই ঘাড় নেড়ে জানালো না। তখন আল্লাহর নামে হলফ করে সে বলল, যদি আল্লাহ বলে কোনো কেউ থাকেন তবে তার দিব্যি করে বলছি, আসল ব্যাপার কি না জেনে আমি এখান থেকে নড়ছি না। তারপর তার লোকজনকে পাঠালো পাহাড়ের চারপাশ দেখে ঘুরে আসতে। সুলতান তার জ্ঞান বৃদ্ধ উজিরকে ডেকে বলল, শোনো উজির, আজ রাত্রে আমি একা একাই পাহাড়ে এই সরোবরে ঘুরে দেখতে চাই। আমার তাঁবুর চারপাশে কড়া পাহারা বসাবে। কেউ আমার সঙ্গে দেখা করতে এলে বলে দেবে সুলতান কারো সঙ্গে দেখা করবেন না আজ রাত্রে। আমাকে খুঁজে বের করতেই হবে এই সরোবর আর তার আজব মাছের রহস্য। আমার এই মতলবের কথা যেন কোনো ক্রমেই ফাঁস না হয়। উজির হলফ করে জানালো, কেউ জানতে পারবে না। সুলতান ছদ্মবেশে একাকী বেরিয়ে পড়ল। সারা রাত ধরে ঘুরে বেড়াতে লাগলো পাহাড়ের কন্দরে কন্দরে। এইভাবে রাত্রি যখন প্রায় শেষ হতে চলেছে, তখন সে দেখতে পেল ভীষণ কালো একটা কি বস্তু বেশ খানিকটা দূরে। তার মন নেচে উঠল, হয়তো এবার সে জানতে পারবে এ রহস্যের হদিশ। কিন্তু হ্যাঁ, হম্বিতম্বি কাছে আসতেই দেখল একটা প্রাসাদ আগাগোড়া কালো পাথরে তৈরি। প্রাসাদের সামনে এক বিশাল সিংহ দরজা, তার একটা পাল্লা খোলা। আস্তে আস্তে কড়া নাড়ল সুলতান, এক দুই তিনবার, কিন্তু কোনো জবাব নাই। মনে হলো জনমানব বর্জিত, এখানে কেউ বাস করে না। পায়ে পায়ে ভিতরে ঢুকে পড়ল সে। একটু চড়া গলায় ডাকতে লাগলো, কে আছো মালিক? আমি এক ক্লান্ত পথিক, বড় তেষ্টা পেয়েছে, আমাকে একটু পানি দাও। বারবার উচ্চারিত হতে থাকলো কথাগুলো, কিন্তু কেউ সাড়া দিল না। আরও ভেতরে ঢুকে পড়ল সুলতান, একেবারে প্রাসাদের মাঝখানে, কিন্তু কোথাও কেউ নাই। সুরম্য অট্টালিকা, সাজানো গোছানো, ঝকঝকে তকতকে এক জলের ফোয়ারা দেখতে পেল। তার চারপাশে চারটে সোনার সিংহ।
ফোয়ারার জলের ফিনকির সঙ্গে ছিটছে বেরিয়ে ছড়িয়ে পড়ছে হীরা পান্না চুন্নি, আর সেগুলো জমজমে চতুর্দিকে স্তূপাকার। চারপাশের দেওয়ালে নানা জাতের রং বেরঙের অসংখ্য পাখি, কিন্তু সবাই বন্দী, উড়ে পালাবার পথ নাই। অপরটা সোনার জাল দিয়ে ঘেরা। সুলতান বিস্ময় বিমূঢ়, কিন্তু চারদিক তন্ন তন্ন করে খুঁজেও কোনো জনমানবের সন্তান পাওয়া গেল না। ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে এক সময় বসে পড়ল এক জায়গায়। হয়তোবা রাত্রি জাগরণের ক্লান্তিতে একটু তন্দ্রা ভাব জড়িয়ে ধরেছিল। এই সময় মৃদু কণ্ঠের এক করুণ সঙ্গীত ভেসে এলো তার কানে। গাইছে, গান গাইছে। একটু এগোতেই সুলতানের চোখে পড়ে একখানা বাদশাহী পর্দা ফেলা এক দরজা। পর্দাখানা তুলতেই চোখে পড়ল এক পালঙ্কে অর্ধশায়িত এক যুবক। কি তার রূপ! টানা টানা চোখ, উন্নত নাসিকা, আপেল সদৃশ চিবুক, মাথায় একরাশ ঘন কালো চুল। তার চুলের অরণ্যের ছায়ায় রাত্রি নেমে আসে। সুলতানের মনে আর আনন্দ ধরে না। ঘরের মধ্যে পা রেখে বলল, আমার কি সৌভাগ্য, তোমার দেখা পেলাম। কিন্তু পালঙ্কে অর্ধশায়িত যুবকটি যেমন শুয়েছিল তেমনি শুয়েই রইল। তার সর্বাঙ্গ এক মূল্যবান শালে ঢাকা। শুধু বলল, আমাকে ক্ষমা করবেন, আমি উঠতে পারছি না, আমার দেহ অসাড়। সুলতান দুঃখিত হলো। একটু পরে জিজ্ঞাসা করলো, আচ্ছা, এখানকার ওই সরোবরের নানা রঙের মাছের কাহিনী কি তুমি জানো? যদি জানো আমাকে বলো। আর এই কান্নার গানই বা তুমি গাইছ কেন? আমাকে জানাবে কি তোমার দুঃখ কি, তোমার ব্যথা? এই কথা শুনে যুবকের চোখে অশ্রুধারা নেমে আসে। কান্না চেপে বলল, ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে আজ আমার এই দশা। এই বলে শালটা দেহ থেকে সরিয়ে দিল। সুলতান বিস্ময়ে বিমূঢ়। তার দেহের নিচের অংশ মার্বেল পাথরের, আর কোমর থেকে উপরের অংশ রক্ত মাংসের। যুবক বলতে থাকে, তাহলে শুনুন জাহাপনা, সেই অদ্ভুত রঙের ধরনের রঙিন মাছের আর আমার দুর্ভাগ্যের কাহিনী আপনাকে বলি।